10 বছর পরে আইলাম ফুতের ডাহা। 10 বছর আগে আইছি, রুডের কোলাত নামছিলাম, গাড়ি শব্দর লাইগা কে কো কে কো শব্দর লাইগা ঠিক তারি না। ছাগল এটা নেক পাই, আমি টানি এক পাই, এই তাহলে বিপদ না। ওখানে একটু নীরব জায়গা পাইছি, এর যায় লোকজন নাই, একটু জিরাই লই, জিরাইয়া পরে ফুতেরে ফোন দিয়াই ছাগল মাগল আইয়া নিত। আর এই যে ফিডা মিডাইতে বাসি হয়ে যাইতেছে গা, বুঝছেন কি করবো? আল্লাহ আল্লাহ, পুতে তো ফোন ধরে না, আবার দিয়া দেখি দিয়া জিরাইয়া। আয় হায়, আবার ছাতিটা হয়ে গেছে। এই ছাগল কথা শুনিস, খালি এপ্রিলের মে কইও না, এইবার জুলাই মাস করবো না, ফুতে আইয়া লোক বুঝবা না। এখন বইয়া জিরাই। আল্লাহ গো, সুন্দর জায়গা গো। এই লোকে তো মানুষে কয় ডাহাত যে আবাসিক এলাকা যানজট মুক্ত, এই তুই মনে হয় যানজট মুক্ত এলাকা। আয় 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 আয়। হন ফুতে মনে কর যে যুবকেরা তোরে বুঝছত না, এই যে রানের গোষ্ঠটা এটা কিন্তু ফুতে ফুতে রে খায়নি।
ভাই, দুইটা বাজিয়া গেছে না, আজকে একটা পয়সার ইনকাম হইল না, কেমনে কি করুন কৌশে দিন কারবারটা?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা লোক দেখা যায় বসে রয়েছে, সরল সোজা লাগতেছে, হেরানো গেলে কিছু ইনকাম করুন যাইব।
হ্যাঁ আচ্ছা, তাইলে অনেক হেরে কি ডাহন যায়?
কাকা ডাকলে বলিব কাকা।
এই বেটা, বেড়ার মুহ দাঁড়িয়ে আছে মাথা তুমি।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, বেড়ারে মামু ডাক, মামু মামু না খালু এইটা সুন্দর হইছে।
আরে না, খালুটা হইবালা,
হ্যাঁ, খালু
হ্যাঁ, খালু ডাকলে বলিব। হ্যাঁ, খালু খালু।
খালুটা হইবালা, দেখ তুই খালুটা বা কেউ কিন্তু বেশ কম করো না।
খালু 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 খালু।
হ্যাঁ,
না না, হ্যাঁ হ্যাঁ, খালু খালু।
হ্যাঁ,
সালাম আলাইকুম খালু। আরে আপনি অনুভব হইছেন কি লিগা? এই আরে দাদা সালাম দে, সালাম দে মামু।
আসসালামু আলাইকুম খালু।
আসসালামু আলাইকুম খালু।
খালু আইছে।
ওয়ালাইকুম সালাম। এই হেবি যাইতা ছাগল আইছিলাম রে বাবা, ফোলার না বুঝছেন, একটু নীরব জায়গাতে বইছি। এখন ফুতেরে ফোন দিমু, এই যে দেখেন আমার পালা ছাগল ডানছি, এটা ফুতেরে যুবকেরা খাওয়াইমু, এলে গাইছিলাম আর কি, বুঝছেন।
আরে খালু, হেটা তো আমি জানি, ওই আপনার তো আমার এনে তাই বুঝছেন না, আপনি মুরবি মানুষ কষ্ট করতেছেন, দেন তাম করলে
পোলা ফেটাইছে।
আর দেন আমগো দেন,
এই
দেন দেন দেন
এগুলা
চলো,
আঙ্গুটেন দেন।
এগুলা আমগো দিয়ে দেন।
চলো চলো, ল ল ল ল ল।
আপনি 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 একটু বই নেন বুঝছেন, জিরাইন আপনার গোলারে লইয়া পরে
আমরা বই জিরান, আমরা আবার গাড়ি লিয়ে
হ্যাঁ,
আইতাছি একবারে এদিকে এমনি তুই গাড়ি লিয়ে আই বুঝছেন না, আপনি একটু
আইতেছি, আমরা গাড়ি লিয়ে।
আচ্ছা আচ্ছা
জিরাইন, কাই লইয়ে গেছে গো, একেবারে কাই লইয়ে গেছে গা।
আপনি গ্যারামতে আইছেন,
কাইলে আয়ো, যাও যাও
আচ্ছা আয়ো আয়ো,
গ্যারামতে গ্যারামতে
যাও বাজি,
এডি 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 তুই আই আয়ো
যাও
গ্যারামতে আইছেন, কষ্ট
আয়ো
যাও যাও যাও
করেন।
আয়ো।
যাও বাজি যাও।
যাও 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 যাও।
এ রে পোলা ফান গিলা দেখ কেমন বালা। আর আমার একটা গাধা ফুট বানাইছি, 4 বছর ধরে বাড়িত যায় না। আর আজকে পরের ফুতে আমারে আমার কষ্ট দিয়া পূজা ছাগল সব তার আগে লয়ে গেছে গা। একটু শান্তি জিরাই। ওহনে গেছে 3-4 ঘন্টা হয়ে গেছে, ওহনে পোলা ফান আইয়ে না। আমি কতন বয়ে থাকবো আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা। কি
মুরব্বী এনে বইয়া কি করতেছেন?
আরে বাবু রে, আমি আইছিলাম গ্রামতে বুঝছেন, আমাকে গ্রামের নাম হইলো বয়রাত।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ওইখান আইছি আমার পোলার কাছে একটা ছাগল বাড়িতে ফালা খাসির বাচ্চা লইয়া, আর এই যে ফিডা গরুর গুস কইতে স্যার বোন এটা পোলারে খাওয়াই।
হ্যাঁ। এইটা কই গেছে, এইটা কই?
এটা আপনার আমার ফুতে লোক পাঠাইছে তিনজন আগাইয়া নিত, মানে পোলা মান গেলে আসলে ভালো মানুষ, বুঝছেন?
আপনি এইটা কি করছেন?
কে?
লোকগুলা কেমন গঞ্জি দি?
লোক একটা লোক হলো টুপি মাথার, দাড়ি লম্বা, আর একটা হলো যে গাইটা গুইটা বান।
হ্যাঁ। হ্যাঁ। নিদেরে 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 দাঁড়িয়ে নাই গিয়া।
হা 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 হা।
হাই হাই, আপনি সব বিনাশ করছেন।
কে?
এতে এই এলাকায় সব বাটপার এইটা।
হায় হায়, আমি কার খালু গো, আমি কার খালু, আমার সরবরাহ করে আলছে।
আমি জায়গা।